এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই যে এই মেশিনটা এখন হলো পুরো ফুল ডেড। আর এই মেশিনটা হলো Whirlpool কোম্পানি। সো দেখতে পাচ্ছেন এই মেশিনে মানে না কম্প্রেসার আছে, না ইলেকট্রিক লাইনের কোনো ঠিকঠাক সেট আপ আছে, কিচ্ছু নেই, একদম মেশিনটা ফুল ডেড। মানে এই মেশিনটা শুধু খোলটাই আছে আর কিচ্ছু নেই। এই যে কম্প্রেসারও নেই, কন্ডেন্সারও ধরুন খারাপ হয়ে গেছে, ভেতরে ইন্টারনাল কন্ডেন্সার। সো এই মেশিনটা পুরো ফুলফিল ডেড। মেশিনটাকে আমি পুরো রেডি করব, সেটাই আপনাদের দেখাবো। সো একবারে দেখাবো না, এটা দুই পার্টে করব, যার জন্য আপনাদের সুবিধা হবে। আর এই যে আমি মেশিনটা পুরো খুলে নিচ্ছি, দেখে নেবো। এই যে এখানে একটা ক্লিপ ছিল, সো এই পুরো ফ্রন্ট কভারটা বা কুলিং কয়েলের যে সামনের কভারটা আমি খুলে নিলাম। আর এই যে দেখুন, এই যে থার্মাল ফ্রি ফিউজ, তারপরে বায়োমেটাল, তারপরে যদি ফ্যান মোটরটাও খারাপ মনে হয় আমি পাল্টে দেবো, মানে এভরিথিং নতুন করে দেবো একদম। মেশিনটাকে আমাকে ডেড মেশিন চালু করতে হবে। এটা একজনের বাড়ি, কাস্টমারের বাড়িতে ছিল, কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে আমার কাছে দুটো মেশিন আছে, আমার মেশিনটা একটু রেডি করে দাও শুধু। সো আমি কিছু কম্পোনেন্ট নিয়ে গেছিলাম নতুন, এই যে থার্মাল ফিউজ, তারপরে বায়োমেটাল, এই যে দেখুন আগেকার বায়োমেটাল, আমি কোনো কিছুই রাখবো না, কারণ Whirlpool এর আমি Godrej এর মাল দিয়ে আমি কাজ করছি। এর ভিতরে Godrej এর মোটর লাগানো আছে দেখলাম। সো গোদরেজ Godrej এর মেশিনের কম্প্রেসারও আসবে। সো Godrej এরটা Godrej এর যে ইলেকট্রিক লাইন, সেই ইলেকট্রিক লাইন করার সেটা বেটার মনে করলাম, সেটাই করছি। সো দেখুন আমি এই যে ফ্যানটাও খুলে নিলাম। ফ্যানটা আমার একটু জাম জাম মনে হচ্ছে, ফ্যানটা নতুন আছে কিন্তু মেশিন ফ্যানটা হলো জাম হয়ে গেছে, মানে রাস্ট পড়ে গেছে, কারণ জলের জায়গা ছিল। সো মেশিনটা না চললে ওটা রাস্ট পড়ে যায়। সো ফ্যানটা মনে হচ্ছে ঠিক আছে। সো আমি এই ফ্যানটা আগে রাস্ট বা যেটা জাম বলছি সেটা আগে ক্লিয়ার করে নিই জামটা, তারপরে আমি চালিয়ে দেখবো মেশিনটা যদি চলে সো আমি এটা চালাবো, নাহলে এটা এক্সচেঞ্জ করে দেবো। সো যাই হোক, এই যে আমি মেশিনটাকে ওপেন করে নিলাম বা ফ্যান মোটরটাকে ওপেন করে নিলাম। আর এই যে সামনের প্রোপেলারটাকে খোলার চেষ্টা করলাম কিন্তু খুললো না। সো আমি বাদ দিলাম, কারণ আমার এই এই যে যে রোটার রোটেটারিটা আছে সেটা আমার কাজ আছে। এই যেখানে মানে যেখানে যেখানে রাস্ট পড়ে রয়েছে মেন মেটালের জায়গা, ওখানে আমার দরকার। এই যে দেখুন কীভাবে রাস্ট পড়ে গেছে। সো এই এইটুকু জায়গা আমি ক্লিন করলেই আমার আশা করছি নতুন যেরকম ছিল সেরকম হয়ে যাবে। সো আমি ক্লিন করে দিচ্ছি, দেখুন ক্লিন করার পরেও আপনাদের দেখিয়ে দেবো কীরকম ক্লিন করলাম। এই দেখুন কীরকম ছিল আর কীরকম করে দিয়েছি, একদম মেটাল পার্ট পুরো নতুন মতো চকচক করছে। এখানে কোনো রকম আর প্রবলেম হবে না। আর মেশিনটাকে লাগিয়ে নিই, তারপরে দেখে নেবো। দেখে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি যে মেশিনটা কীরকম চলছে। এই যে দেখুন আমি লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে আমি চেক করে নেবো ওখানে।
যাই হোক, এই যে মেশিনটা লাগিয়ে দিয়েছি। এবার লাগানোর পর আমি হাত দিয়ে ঘুরিয়ে চেক করে নেবো কীরকম চলছে। এই যে এখন ওরকম জাম্প ফিল হচ্ছে না আমার, মোটামুটি যেরকম চলে সেরকমই চলছে, মেশিনে প্রবলেম নেই। সো আমি ওই মোটরটাই রেখে দিলাম। এবার আমি এই যে এই যে কিছু কিছু তার আছে যেটা ইন্টারনাল তার, সেই তার আমি ইউজ করব, কারণ এক্সট্রা তার আমি বের করতে চাচ্ছি না। যতটা তার ইউজ করা যায়, এই যে যেগুলো তার ইউজলেস তার বা যেগুলো এক্সট্রা তার সেগুলো আমি কেটে নিলাম, যেগুলো লাগবে সেটা রেখে দিলাম। এটা আমি কন্টিনিউ দ্বারা আমি চেক করে নিলাম যে কোন তার ভালো আছে কোন তার খারাপ হয়ে গেছে। সো এই এই যে দেখুন অন্য একটা বডি, ওর বডিতে কম্প্রেসারটা রয়েছে, আর এই যে কন্ডেন্সার, এই বডিরই কন্ডেন্সার এটা। সো এই দুটোই ওইটাই লাগানো হবে। এই যে কম্প্রেসারটা আমি খুলে নিলাম, খুলে নিয়ে আমি ওটা লাগিয়ে নেব। এই যে আমার ইয়েটা, যে বায়োমেটালের কাজটা বা টাইমারের কাজ বা যে ইলেকট্রিক লাইন যেটা ইন্টারনাল হয় সেই লাইনটা আমি রেডি করে ফেলেছি। এই যে বায়োমেটাল, থার্মাল ফিউজ, টাইমার, তারপরে হিটারটা লাগানোই আছে, সব আমি রেডি করে। আর এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, মোটরটা আবার যেরকম লাগানো ছিল সেরকম লাগিয়ে দিয়েছি। সব একেবারে নতুন, মানে নতুন বলবো না, কারণ একেবারেই প্রায় ভাঙড়ি মেশিন হয়ে গেছে। কাস্টমার বলেছে আমাকে পুরো রেডি করে মেশিনটা চালু করে দিন, আমি একদম মানে যতটা আমার দ্বারা সম্ভব নতুনের মতো বা যতটা সম্ভব একদম ঠিকঠাক রেডি করার চেষ্টা করছি। আর এই যেখানে একটা ফুটো করে নিলাম ঠিক জ্যাকটার উপরে, এখান দিয়ে থার্মাল থার্মোস্টার ঢুকিয়ে দিলাম, থার্মোস্টারের লেগ। আর থার্মোস্টার যেহেতু ছোটো ছিল ওর জন্য আমি উপরে মাউন্ট করলাম, তো এছাড়া কোনো জায়গা জায়গা ছিল না। সো যদি এটা পরে অন্য কোনো শিফট করা যায় আপনাদের দেখিয়ে দেবো বা আমি শিফট করে দেবো। যাই হোক, এবার আমার যেগুলো তার, যেই তারটা এক্সট্রা একটা আরেকটা তার লাগবে, ওই তারটা আমি ভেতর থেকে নিয়ে নিলাম। আর এই কী বলে থার্মোস্টার থেকে যে তারটা আমার যে তার দুটো দরকার ছিল সে তার দুটো আমি টেনে নিলাম। টেনে নেওয়ার পরে আবার আমার পুরোপুরি ইলেকট্রিকের লাইন আমার রেডি হয়ে গেল। এবার আমি এই যে জ্যাকটা লাগিয়ে দিলাম, থার্মাল ফিউজ বা তার বায়োমেটাল এগুলো আমি সেটিং করে দিলাম। করার পর আমি এই মেশিনটা অফ করে দেবো বা পুরো লাগিয়ে দেবো। Thank you for the watching. আর এই গ্যাস চার্জিংটা আমি নেক্সট ভিডিও ভিডিওতে আপনাদের দেবো। এই যে গ্যাস চার্জিংটা, এই মেশিনেরই গ্যাস চার্জিং, যেটা যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে তার জন্য আমি নেক্সট পার্ট করলাম। আপনি নেক্সট পার্টের জন্য ওয়েট করুন, আমি এই চ্যানেলেই পেয়ে যাবেন।